হেই বন্ধুরা, আমি আমিন Easy Tech BD থেকে। বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে কম্পিউটারে বাংলা টাইপ করবেন। তো অনেকেই বাংলা টাইপ করতে চাচ্ছেন কম্পিউটারে, কিন্তু কিভাবে বাংলা টাইপ করে এই জিনিসটাই অনেকেই বুঝেন না। তো আসুন আমরা স্ক্রিনে চলে যাই। স্ক্রিনে চলে গেলে প্রথমে আমরা Avro keyboard ক্লিক করব, এটা অনেক সহজ। তারপর এটা আমরা ডাউনলোড করে নিব কম্পিউটারে। হ্যাঁ, এখান থেকে যে আপনার ডাউনলোড দেখছেন প্রথমেই, তো আমরা এখান থেকে ডাউনলোড করে নিব। ডাউনলোডে ক্লিক করলাম। ডাউনলোডে ক্লিক করার পরে ডাউনলোড আপনি ইন্টারনেট স্পিড অনুযায়ী এটা খুবই দ্রুত, খুবই ছোট সাইজ, এটা ডাউনলোড হয়ে যাবে। আমরা ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পরে এখন আমরা এটাকে ইনস্টল করতে হবে। খুবই সহজ নিয়মে ইনস্টল করতে হবে। আমি আপনাকে সেটাও কীভাবে ইনস্টল করতে হয় সেটাও আপনি আপনাকে দেখা দিচ্ছি। তো এখান থেকে আপনার এটা ক্লিক করবেন, নেক্সটে যাবেন, খুবই সহজে এটা ইনস্টল হয়ে যাবে। আপনার কম্পিউটার কনফিগার অনুযায়ী খুবই দ্রুত ইনস্টল হয়ে যাবে। তো আসলে এটা ইনস্টল হয়ে গেছে, সাকসেস হয়ে গেছে। আপনি দেখবেন হাতে বায়ে এখানে আপনার আইকনটা এসে পড়েছে। এটা আমি ডবল ক্লিক করব। ডবল ক্লিক করলে এটা ওপেন হয়ে যাবে। Avro, এই যে দেখতে পারবেন উপরে Avro ক্লিক, Avro ওপেন হয়ে গিয়েছে। এখন আমরা ওয়ার্ড ফাইলে যাব। আপনাকে অভ্রটা কীভাবে টাইপ করতে হয় ছোট করে সহজভাবে দেখিয়ে দিব। তো এখানে দেখবেন যে এখানে আপনার এটা যে কোনো জায়গায় আপনি এভাবে চাইলে বুক করে রাখতে পারবেন আপনি আপনার সুবিধা অনুযায়ী। এখানে আরেকটা কথা আছে যে উপরে দেখবেন যে এখানে ইংলিশ লেখা আছে। হ্যাঁ, ইংলিশ আমি এখন যদি টাইপ করি আমরা, তো এখানে আপনি দেখবেন ইংলিশেই লেখা আসবে। হ্যাঁ, তো এরপরে আপনার এখানে ক্লিক করবেন, তখন এটা বাংলা হয়ে যাবে, শো করবে। যে দেখেন এখানে বাংলা শো করতেছে। এখন আমি যদি সেমভাবেই লিখি আমরা, এটা বাংলা হয়ে যাবে। আমি ইংলিশে যেভাবে আমরা লিখেছি সেমভাবে লিখলে আমরা লেখা এটা এসে পড়বে। Avro হলো এটাই খুবই সহজভাবে আমরা মোবাইলে নর্মালি যেভাবে টাইপ করি Avro বাংলা ইংলিশ লিখি বাট বাংলাতে আসে, সেম কম্পিউটারের কিবোর্ডে একই নিয়ম আপনি দেখবেন সেমভাবে, শুধু একটু প্র্যাকটিস করবেন হয়ে যাবে। তবে এখানে আমি লিখছি যেমন ধরেন এই যে আমরা banglashikhi কম্পিউটার দিয়ে, আমার নাম আমিন, খুবই সহজ। আর তারপরে যদি এখানে দেখি এখানে ক্লিক করবে, আবার যদি বুঝা বুঝতে চান এখানে ক্লিক করার পরে আমরা এটা জুম আউট করি, জুম করে নিই। জুম করলে আপনি এখান থেকে দেখতে পারবেন, এই যে এখানে দেখবেন প্রত্যেকটা কিবোর্ডের কোন কোন অক্ষর ক্লিক করার পর আপনি কোন কোন বাংলা লেখাটা আসবে এখানে খুব সহজভাবেই দিয়ে দিয়েছে। আপনি জাস্ট এটা কয়েকবার দেখবেন। কিছু কিছু সময় দেখা যায় কিছু কিছু বাংলা বানান যেগুলো আপনি হয়তো বা টাইপ করার পরও বুঝবেন না, তখন এখান থেকে আপনি ওপেন করে দেখে নিতে পারবেন। খুবই সহজে আপনি এখান থেকে লিখতে পারবেন, শুধু একটু প্র্যাকটিস করবেন, জাস্ট হয়ে যাবে। আর এখানে আরও অনেকগুলো অপশন আছে, তো আমি অপশনগুলো বাকিগুলো এখন আর দেখাচ্ছি না, আমি ভিডিওটা শর্টকাট করব।
তো অপশন এটা ইনস্টল করার পর যে অপশনগুলো থাকে সেমভাবেই রাখবেন। এখানে আমি জাস্ট আপনাকে আরও আরেকটা অপশন দেখা দিব, সেই অপশনটা হলো এখানে ক্লিক করার পরে এটাতে যদি ক্লিক করবেন তাহলে সেটা আপনার ওপেন থাকা অবস্থাতে এটা মিনিমাইজ হয়ে যাবে, মানে আপনি স্ক্রিনে দেখাবে না। আবার যদি এখানে ক্লিক করার পর এই যে দেখেন এই যে অপলোটা আসছে, এখানে ডবল ক্লিক করলে এটা আবার অটোমেটিকলি এসে পড়বে। তো খুবই সহজ। তো বন্ধুরা কেমন লেগেছে আমার এই ভিডিওতে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কোনো ভুলবেন না। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটিও ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।